কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল, যা দেশের পর্যটন তালিকায় অবস্থান করছে জনপ্রিয়তার শীর্ষে। কারণ এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যার টানে বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে এখানে। চলুন জেনে নেওয়া যাক কক্সবাজার ভ্রমণ পরিকল্পনা, যাওয়ার উপায়, রিসোর্টের তথ্য, কি কি ঘুরে দেখবেন, খাওয়া দাওয়ার ফেসিলিটি, খরচের হিসাব সহ কক্সবাজার ভ্রমণের সকল তথ্য। আশা করি পুরো ভিডিও দেখলে কক্সবাজার ভ্রমণ নিয়ে আপনার সবকিছু জানা হয়ে যাবে। সাধারণত কক্সবাজার ভ্রমণের জন্য সবাই শীতকালকে বেছে নেন, কিন্তু কক্সবাজার এমন একটি জায়গা যেখানে বছরের যে কোনো সময়ই আপনি বেড়াতে যেতে পারবেন। সময়ে সময়ে প্রকৃতি বদলায়, প্রকৃতির সেই রূপের প্রভাব থাকে কক্সবাজারেও। তাই ভিন্ন স্বাদ নিতে ঝুম বর্ষায় বা শরতের নীল আকাশের সাথে মিতালির জন্যে চলে যেতে পারেন কক্সবাজার, অথবা হেমন্তর এক পূর্ণিমা রাতে কক্সবাজারের রূপ আপনাকে মুগ্ধ করবে অবশ্যই। আর হ্যাঁ, শীতকাল ছাড়া অন্য সময় গেলে কিন্তু একটি সুবিধা পাবেন, হোটেল ভাড়া থেকে শুরু করে প্রায় সবকিছুতেই তুলনামূলক দাম কম পাবেন। ঢাকা থেকে কক্সবাজার সড়ক, রেল এবং আকাশপথে যাওয়া যায়। ঢাকা থেকে কক্সবাজারগামী বাসগুলোর মধ্যে Saudia, S Alam, Mercedes range, Green Line, Hanif Enterprise, Shyamoli Paribahan, Sohag Paribahan, S Alam Paribahan, Modern Line ইত্যাদি উল্লেখযোগ্য। শ্রেণীভেদে বাসগুলোর প্রতি সিটের ভাড়া এক হাজার একশো টাকা থেকে দুই হাজার সাতশো টাকা পর্যন্ত হয়ে থাকে। ঢাকা থেকে ট্রেনে সরাসরি কক্সবাজার যেতে চাইলে ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটন এক্সপ্রেস ট্রেনে করে কক্সবাজার যেতে পারবেন। পর্যটন এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারের ভাড়া ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা এক হাজার তিনশো পঁচিশ টাকা, এসি এক হাজার পাঁচশো নব্বই টাকা। পর্যটন এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারের ভাড়া ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা এক হাজার তিনশো পঁচিশ টাকা, এসি কেবিন দুই হাজার তিনশো আশি টাকা। চট্টগ্রাম থেকে ট্রেনে যেতে চাইলে কক্সবাজার এক্সপ্রেস সকাল চার ঘটিকায় ছেড়ে যায়, ঈদ স্পেশাল সকাল সাত ঘটিকায় ছেড়ে যায়, পর্যটন এক্সপ্রেস সকাল এগারোটা চল্লিশ মিনিটে ছেড়ে যায়। চট্টগ্রাম থেকে যেতে চাইলে চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকা অথবা দামপাড়া বাস স্ট্যান্ড থেকে এস আলম, হানিফ, ইউনিক ইত্যাদি বিভিন্ন ধরন ও মানের বাস পাবেন। বাস ভেদে ভাড়া পড়বে নন এসি বাসের ভাড়া চারশো বিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং এসি বাসের ভাড়া আটশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। চট্টগ্রাম থেকে চাইলে রিজার্ভ মাইক্রোবাসে কক্সবাজার যাওয়ার সুযোগ রয়েছে।
তাছাড়া বাংলাদেশ বিমান, নভোএয়ার, এয়ার আস্ট্রো ও ইউএস বাংলা এয়ারলাইন্স ঢাকা থেকে সরাসরি কক্সবাজার ফ্লাইট পরিচালনা করে থাকে। ঢাকা থেকে কক্সবাজার বিমান ভাড়া চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। কক্সবাজারে রয়েছে আন্তর্জাতিক মানের বেশ কয়েকটি হোটেল ও রিসোর্ট। তাছাড়া সরকারি ও ব্যক্তিগত ব্যবস্থাপনায় গড়ে উঠেছে ছোট বড় বিভিন্ন মানের রিসোর্ট, হোটেল ও বোর্ডিং হাউস। বর্তমানে কক্সবাজারের হোটেলগুলোতে প্রায় দেড় লক্ষ পর্যটকের ধারণ ক্ষমতা রয়েছে। সুতরাং বুকিং না দিয়ে গেলে হোটেল পাওয়ার সম্ভাবনা থাকে। তবে ডিসেম্বর ও জানুয়ারি মাসে অগ্রিম বুকিং দিয়ে যাওয়াই ভালো। সাধারণত দাম অনুসারে কক্সবাজারে হোটেল, মোটেল, রিসোর্টগুলোতে তিন ভাগে ভাগ করা যায়। পাঁচশো থেকে তিন হাজার টাকার মধ্যে রয়েছে Bilson resort, Urmi guest house, coral reef, Ikra beach resort, Abhisar, Media Inn, Saint Martin resort, honeymoon resort, Nilima resort ইত্যাদি। তিন হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে রয়েছে hotel sea crown, sea panels, sea girl, coral reef, Nitul resort, uni resort ইত্যাদি। ছয় হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে রয়েছে Mermaid Ridge resort, Simon beach resort, ocean paradise, long beach, Cox today, heritage ইত্যাদি। আপনি যদি আপনার পরিবার নিয়ে একটু স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে চান তাহলে ফ্ল্যাট ভাড়া নিতে পারেন। এসি, নন এসি, দুই থেকে চার বেডরুম ও রান্নাঘর বিশিষ্ট ফ্ল্যাটের প্রতিদিন ভাড়া হতে পারে দুই হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তবে উপরে উল্লেখিত মূল্যের চেয়ে কমে হোটেল পাওয়া যায়, সেক্ষেত্রে একটু আগে থেকে খোঁজ খবর নিতে হয়। অফ সিজনে হোটেলের ভাড়া সাধারণত অর্ধেকেরও কমে থাকে। সময় থাকলে কক্সবাজার নেমেই একটু দরদাম করে হোটেল খুঁজে নেওয়াই ভালো। তবে রিক্সাওয়ালা কিংবা সিএনজিওয়ালার পরামর্শে হোটেল নেওয়া উচিত নয়। প্রয়োজনে হোটেলের ফেসবুকের পেজ বা ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করে যেতে পারেন। সাগরের উত্তাল জলরাশি, ঝাউবাগানের সারি কিংবা তপ্ত বালির বিছানা দ্রোণিবার আকর্ষণে আপনাকে কাছে টেনেই নিবে। বেলাভূমিতে হাঁটা, সাগরের জলে রৌদ্র স্নান আর সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্যগুলো প্রতি মুহূর্তে দেবে মানসিক প্রশান্তি। অবশ্যই সমুদ্রে নামার আগে সতর্ক থাকুন এবং জোয়ার ভাটার সময় জেনে নিন। আপনি যদি সমুদ্রের পুরো রূপ উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়টুকু বিচে কাটাবেন। ভোরের স্নিগ্ধ আলোয় সমুদ্র সৈকতের ভিন্ন রূপ দেখে আপনি নিশ্চয়ই বিমোহিত হবেন। পূর্ণিমার সময় গেলে অবশ্যই সন্ধ্যার পরের মুহূর্তটুকু সমুদ্রে কাটাতে পারেন। সুন্দর মুহূর্তগুলোকে স্মৃতিতে ধরে রাখতে শরণাপন্ন হতে পারেন বিচ ফটোগ্রাফারদের। তবে আগে দরদাম ঠিক করে নিবেন। একশো থেকে দুইশো টাকার বিনিময়ে উত্তাল সাগরের ঢেউয়ের সাথে স্পিডবোট রাইড করতে পারেন। পঞ্চাশ থেকে একশো টাকার বিনিময়ে বিচ বাইক রাইডে যেতে পারেন। ত্রিশ থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে ঘোড়া চড়তে পারেন। আপনি যদি আকাশ থেকে কক্সবাজারের সৌন্দর্য প্যারাসাইলিং করতে চান, যেতে হবে দরিয়ানগর কিংবা হিমছড়িতে। প্যারাসাইলিং নামের অ্যাডভেঞ্চারে করে পর্যটক আকাশ থেকে দেখতে পারেন সমুদ্র ও পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য। কক্সবাজারের দরিয়ানগর এবং হিমছড়িতে আকাশ থেকে উড়ার এই সুযোগ রয়েছে। দরিয়ানগরের স্যাটেলাইট ভিশন এবং হিমছড়িতে ফানফেস্ট নামে একই মালিকানাধীন দুটি প্রতিষ্ঠান প্রতিদিন পর্যটকদের জন্য খুলেছে এই অ্যাডভেঞ্চার। বারো বছরের নিচে দুর্বল চিত্রের মানুষ কিংবা হার্টের রোগী ছাড়া সবাই নিশ্চিন্তে প্যারাসাইলিং করতে পারেন। তবে বাতাসের যে অবস্থা তাতে যিনি চড়বেন তার ওজন একশো বিশ কেজির মধ্যে হওয়াই ভালো। বাচ্চারা উঠতে পারবে একজন প্রশিক্ষকের সঙ্গে। তিনটি প্যাকেজ আছে এখানে। পনেরোশো টাকায় নর্মাল রাইডে রয়েছে শুধু ওরা, দুই হাজার টাকায় সুপার রাইডে উড়তে উড়তে একবার সাগরের মধ্যে পা ভিজিয়ে ফের উপরে ওড়ার সুযোগ, আর পঁচিশশো টাকায় সুপার ডুপার রাইডে পা ভেজানোর হয় দুইবার। তবে সব রাইডের সময় প্রায় একই। সকালে বা বিকেলে চাঁদের গাড়ি নিয়ে ঘুরে আসতে পারেন মেরিন ড্রাইভ, হিমছড়ি পাহাড়, হিমছড়ি ঝর্ণা, ইনানী সমুদ্র সৈকত, পাথুরে সমুদ্র সৈকত ইনানী, পাটুয়াটেক সমুদ্র সৈকত, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আপনার হাতে যদি সময় থাকে তাহলে Kolatoli beach, Laboni point, Maheshkhali, Ramu Bouddha Bihar, Saint Martin, Naikhongchhari lake ও ঝুলন্ত bridge, Ramu Bouddha Bihar, Ramu rubber garden, Dulahazara safari park, Prabal Dwip, Saint Martin ঘুরে আসতে পারেন। কক্সবাজারে সব ধরন ও মানের রেস্টুরেন্ট আছে। মধ্যম মানের বাজেট রেস্টুরেন্টের মধ্যে রুদেলা, ঝাউবন, ধানসিঁড়ি, পৌষি, নিরিবিলি ইত্যাদি উল্লেখ করার মতো। সিজন অনুসারে অন্য অনেক কিছুর মতো এখানে খাবারের দামও কম বেশি হতে পারে। ভিডিও শেষে আমার একটি অনুরোধ রইল, সবসময় মা বাবাকে অনেক যত্ন নেবেন এবং মা বাবাকে ভালোবাসবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।